বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? চীন। ইউএসএস নিমিৎজ কোন দেশ ভিত্তিক বিমানবাহী রণতরী? যুক্তরাষ্ট্র। ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য মতে বই পড়ায় শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অবস্থান সাতানব্বইতম। আরএসএফ কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সুদান। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর কতটি কনভেনশনে স্বাক্ষর করেছে? তিনটি। কুইবেক কোন দেশের শহর? কানাডা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যকার সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? বুসান, দক্ষিণ কোরিয়া। সম্প্রতি ক্যারিবীয় দ্বীপপুঞ্জে আঘাত হানা ভয়াবহ ঘূর্ণিঝড়ের নাম কি? মেলিসা। সম্প্রতি থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার শান্তি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? Kuala Lumpur, Malaysia. ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আসিয়ানভুক্ত এগারোতম পূর্ণ সদস্য রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পেয়েছে কোন দেশ? পূর্ব তিমুর। দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি? মংলা বন্দর। দেশের প্রথম ও বৃহত্তম সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। হেনলি পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশোতম। ডিসেম্বরের মধ্যে দেশের কতজন মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় পড়তে পারে? এক কোটি ষাট লাখ। কতটি সংস্কার প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদ রচিত হয়েছে? চুরাশিটি সংস্কার প্রস্তাব। বাংলাদেশের সংবিধানের চল্লিশ নং অনুচ্ছেদে কি সম্পর্কে আলোচনা করা হয়েছে? পেশা বা বিত্তীয় স্বাধীনতা। Belt and Road Initiative B R I এর সমুদ্রপথ অংশের নাম কি? Maritime Silk Route. বাংলাদেশ কখন আনুষ্ঠানিকভাবে বিআরআই এ যুক্ত হয়? দুই হাজার ষোলো সালে। দুই হাজার চব্বিশ সালে উষ্ণতা বৃদ্ধির কারণে উন্নয়নশীল দেশের জিডিপি কত শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে? ছয় শতাংশ।